প্রথমে আমি এখানে এক কেজি mutton কে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন mutton টাকে ভালো করে ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে আমি ছোটো চামচের দু চামচ ব্যবহার করলাম। এখন এর মধ্যে একে একে দিয়ে দেবো টক দই। দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে ম্যারিনেট করলে মাংসটা খুব নরম হয়। দিয়ে দেব এখন সর্ষের তেল। সর্ষের তেল মাংসের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার পেয়ালা। এখন ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। আর মশলার জন্য নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা। এখন এইটার একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু জায়ফল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে মাংসের রঙটা হয় খুব সুন্দর। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে পাঁচটা পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে চপ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দেব এর মধ্যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটার পেস্ট। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসে ফ্লেম রেখেছি লোতে, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এখন দিয়ে দিলাম অল্প একটু মশলা ধোয়া জল। জল দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব ম্যারিনেট করা mutton গুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি mutton নিয়েছি। এখন মশলার সাথে mutton টাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে mutton টাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে দিয়ে দেব এখন এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে মাংসের রঙটা খুবই হয় সুন্দর। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মাংসর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে কষানো হয়।
যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা আছে, একটু পরেই জল বেরোবে। এখন ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি মাংস কতটা কষানো হয়েছে। দেখুন বন্ধুরা, মাংস থেকে এখন জল ছাড়তে শুরু করেছে। মাংসটা অনেকটাই কষানো হয়েছে। আর একটু সময় ধরে মাংসটাকে আমি কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন দিয়ে দেব জল। ভালো করে মাংসটাকে কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু জল, যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়। আজকের এই mutton রান্না আমি কড়াইয়েই করব, এতে মাংসের স্বাদ খুব ভালো হয়। মাংসটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় ওই জন্য একটু বেশি করে জল দিলাম। গ্যাসে সেদ্ধ হতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি মাংস কতটা সেদ্ধ হয়েছে। মাংস সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর পনেরো থেকে কুড়ি মিনিট আমি মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একটু হাইতে দিলাম। আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব মাংস কতটা সেদ্ধ হয়েছে। আর দিয়ে দিচ্ছি আলুগুলোকে। যেহেতু এই আলুগুলি সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, ওই জন্য মাংস যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আলুগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর মাংসও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি মাংস আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, মাংসর সাথে সাথে আলুগুলো আমার একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে আমি গরম মশলা ছড়িয়ে মাংসটাকে পরিবেশন করে নেব। এখন দিয়ে দিচ্ছি সবশেষে গরম মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসের রঙটাও খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের mutton রান্না পরিবেশনের জন্য একদম রেডি।